গড়ে ওঠে এক বিশাল ইয়াবা চলাচল বাণিজ্য অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এই বাণিজ্যে ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মদকাস্ত হয়ে পড়ে ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বোদির নাম শোনা যায় ওবায়দুল কাদের গাড়িতে ইয়াবা পাঠেত বোধী যেন পুলিশ না ধরে আর কি শুনেন এটার একটি রিপোর্ট হয়েছে

আর হাতে খুন হয় মেজর সিনহা সুতরাং বুঝতেই পারতেছেন হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাধ্যদাতা বিদায় আর কোনদিন ফেলে যেতে পারতো না অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত নয় মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে আপনারাও সেটা লক্ষ্য করছেন কি সেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে প্রথমত দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন প্রফেসর উন্নস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান জাতিসংঘ এটা তাৎক্ষণিকভাবে সারা দেন জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এই বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয় একটা জাতি গোষ্ঠীর বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা পদক্ষেপের কারণে গণভূমি হাসিনা হাতে অবহেলিত রোহিঙ্গা সেটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে দ্বিতীয়ত যে বিষয়টা হলো একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণ বাড়ি পাঠিয়েছেন সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনেও সক্ষম হয় এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংঘ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবর্ষণেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান তৃতীয় যে বিষয়টা হলো প্রত্যাবর্ষণ যাতে বাস্তবায়িত হয় তার প্রাথমিক পদক্ষেপটাও অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে সক্ষম হয়েছে গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে মায়ানমার সরকার সর্বপ্রথম এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের যোগ্য বলে ক্লিয়ারেন্স দিছে মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্সের সিদ্ধান্তটি জানান একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াতে ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার এটা ছিল একটা অসাধারণ অর্জন এর আগে পর্যন্ত প্রত্যাবর্ষণ ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার কাগজে কলমে এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ যাদেরকে মায়ানমার নিতে রাজি হইল কেউ কেউ প্রশ্ন তুলছে মায়ানমারে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার ক্লিয়ারেন্স দিলেও কি ফেরত যেতে পারবে পারবে না কারণ রাখাইন রাজ্যের নব ভাগ এখন আরাকান আর্মির অধীনে এখন সেখানে যুদ্ধ চলতেছে কিন্তু বিষয়টা একটু বুঝে দেখি কথা সত্য তারা এখন ফিরে যেতে পারবে না আরাকান আর্মি রোহিঙ্গা উদ্দেশিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে বাংলাদেশ মায়ানমার দুই হাজার সালের চুক্তি মানতেও তারা বাধ্য আন্তর্জাতিক আইন তাই বলে আরাকান আরাকান আর্মিও সেটা জানে আর্মিকে পরিষ্কার জানাই যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে এ কারণে আরাকান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের খেলা যে কোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয় বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে কারণ জাতিসংঘে তাকে ঢুকতে হবে একসময় সুতরাং রাসক হোক কালকে হোক রোহিঙ্গা মানে মানে ফিরত যাবে রোহিঙ্গাদের মানমর্যাদা প্রত্যাবাসনের দরজাটা এমন ভাবে খুলে যাবে সেটা কালাদান মাল্টিমোডাল তাজিদ প্রকল্পের নির্মাণকারী ভারত আগে থেকে ধারণা করতে পারেনি ওদের মাথায় বাজ ভেঙে পড়লো কালাদান প্রোজেক্টের নিরাপত্তা বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যেতে না থাকতে পারে সেই লক্ষ্যে জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ভূকা দেওয়া হয়েছিল 12 লাখ রোহিঙ্গাকে তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুই মানে নাও অসম্ভব না সুতরাং রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রক্রিয়াটা দিতে দেওয়ার জন্য অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো শে তার ন্দী এবং তার সাংগোঙ্গা আমি আগের এপিসোডে বলছি যে এই চন্দন নন্দী বাংলাদেশে ভারতীয় রয়েল সাবেক কর্মকর্তার পুত্র নর্থ ইস্ট নিউজ নামে এক প্রপাগান্ডা পোর্টাল থেকে চন্দন নন্দী এই ডিসনফরমেশন ক্যাম্পেইন শুরু করে পনেরোই এপ্রিল সে তার প্রথম প্রভাকান্ডা পিস প্রকাশ করে যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদী লিখলেও যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে হ্যাঁ মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিকে প্রবল মিথ্যাচারের রাজশাহী এসে বলল তিনি নাকি আমেরিকার নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উশিলায় এই প্রক্সি যুদ্ধ অর্গানাইজ করতেছে রয়েল বাংলাদেশের স্টেশনশিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটে পুটে খেতে পারে সন্দন নন্দির কল্পকাহিনীর পুরাটাই ছিল মিথ্যা এবং কল্পিত ঘটনা বর্ণনা করে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য খুব সালাক মালছে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাট্টা হয়ে যাই আমরা এটা কোনোদিন মাইনানিং না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়ে ফেললো খুব চালাক মাল বিএনপি খাইছে মামলা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী লীগ তো খেয়ে বসে আছে আর্মি সিফো খাইছে আর্মিসিফের অভিনন্দন ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে শুনেন

এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন ট্রানজিট সুবিধা নিতে চাইছে এই বিষয়টা চন্দন নন্দী করে জানে এবং করছে এখন আসেন দেখি প্রমাণ করি যে চন্দন ভারতের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একটা কিভাবে আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যদি যদি হয় সত্যি সত্যি তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা কে পক্ষটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মান মান কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে তাই না তাই তো স্বাভাবিক আজ পর্যন্ত তথাপতিত করিডোরের বিরুদ্ধে কোন ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা কি না কোনো প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রস্তুত যোগাযোগ রেখে চলছে করিডোর এবং প্রক্সিযুদ্ধ হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরের চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিয়েছে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চিনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তারা সংযোগ থাকবে না আপনি ম্যাপটা দেখেন এই দেখেন তো এটা যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চিন ঢুকতে পারবে চন্দন নন্দীর গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়ালে চিন্তা করেন চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি দিত তাহলে চিন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইতো না আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখিনি উল্টা সিন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে সন্দন মন্দির বাংলাদেশের উপরে দিল্লি দেশে আসি না পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়া ভারত নানাভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ড তাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মেকুজ কানা হায়

আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডিয়া আছে কে তার মূল বিষয় হয় এই তিন মাস বিপ্লবের সময় নেশনে ছিল ছিল শীত হঠাৎ করে আবার জায়গায় উঠছে কিছুদিন আগে তার প্রশ্নের বিষয় হতেছে ডেমোক্রেট দুনিয়ার সব ব্যান উচ্ছে হইতে করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর হয়েছে ডেমোক্রাট বারে মোল্লার প্যাকে বিষয়েছে সেটাও ডেমোক্র্যাট বারেক মোল্লার মাই আসার খেয়েছে সেটাও ডেমোক্র্যাট করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন চালাইছিল ওই বাংলাদেশে একটা সিগনি অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তারপর রচনা আইসকা বুঝলাম ওই স্ট্যাটাসটা মারিছে দেখেন ওয়াকারের প্রশংসা করতে ক্যাচ হয়ে পড়ে গেছে ওয়াকার যে হাসিনার ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়া সে রহমান ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা উনি নাকি প্রচুর স্টাডি টাডি করে গবেষণা করে পোস্ট পৌঁছলে ওই নিজে কুসে কোন পত্রিকা থেকে দেখেছে দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে যায় মানবিক করিডোরের কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা বলাইছে হিউমানিটেরিয়ান চ্যানেলে বাংলা করছে মানবিক করিডোর দুটো এক জিনিস আর একটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যান্টেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা বিএনপি বাম সবগুলা বরাবর বুঝছা আর যা আসে বুঝে দেখি অঞ্চলে মানবিক জন্য সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয় তার মানে বাংলাদেশ যুদ্ধরত পক্ষ না বাংলাদেশের প্রশ্নেই আসে না এখানে এই করিডোরের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরাই নেওয়া হয় যেমন এটা সিরিয়া হয়েছে ইউক্রেন হয়েছে গাজা হয়েছে এই ধরনের করিডোর ব্যবহার করা এটা একটা প্রশাসনিক বা আর্থিক প্রক্রিয়া সিস্টেম এটা কোনো ফিজিক্যাল জিনিস না যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা অবরোধের মধ্যে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নির্দিষ্ট আর্থিক লেনদেনের পথ তৈরি করে একটা আর্থিক লেনদেন এটা মানুষ না অস্ত্র না যন্ত্র না মূল বৈশিষ্ট্য কি এই চ্যানেলের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহের জন্য আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস এটা উদাহরণ হিসাবে কাতারে প্রতিষ্ঠিত হিউমানটেরিয়ান চ্যালেঞ্জ ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়েছে আমি আর একটা বিষয় লক্ষ্য করছি আসেন সে বিষয়টা আসি চন্দ্র প্রত্যেকটা তার প্রত্যেকটা টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন করিডর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর খলিল করে নাই কিন্তু চন্দন নন্দী ছিল তাকেই ধরা তাই না কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা চড়াই গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে আমি সবগুলো ঘাইতে দেখলাম আপনারা ভাইতে দেখেন যে ডক্টর খলিল করিডোর দাওয়া কোথাও কিছু বলছে কিনা তাহলে ডক্টর খালিলা অপরাধটা কি দুইটা বড় অপরাধ করছেন প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের দরজাটা তিনি খুলে দিচ্ছেন যা ভারতের হীন সাথে বিরাট আঘাত থাকছে দ্বিতীয়ত তিনি সুস্পষ্ট ভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে ইচ্ছা কথা বলবো কে কি বললো তাতে আসে যায় না আমরা একটা স্বাধীন পররাষ্ট্র নীতি বাস্তবায়ন করতেছি এই কথাকে সন্দ্রন নন্দীরা সহ্য করতে পারে পারে না সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে তীর্টতা আমি লিস্ট করে রাখছি কারা কারা স্বন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে এরা সকলেই বাংলাদেশের শত্রু রয়ের বিশ্বভোগ কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ অপপ্রচার চালানো হয়েছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপকভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে এই অপপ্রচারে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বিভ্রান্ত একটা টুইট বার্তা দিয়েছিলেন ইলেকশনের আগে মনে আছে না আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্য তাই হচ্ছে সেটা বন্ধ হয়ে গেছে করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রেও কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলাতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে চলতেই থাকবে ভারতের লাই ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে না দেওয়া দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে তাহলে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং ওয়াকার চন্দন মন্দির এই করিডোরের ডিস ইনফরমেশনকে বিনা প্রশ্নে মেনে নিচ্ছে ওয়াকার তার প্রতি ধ্বনিও করছে বিএনপি কেন প্রশ্ন করেনি যে আমেরিকান প্রক্সিদের দাবির বিরুদ্ধে মায়ানমার অথবা চীন কেন কিছু বলে নাই অথচ ভারতীয় আইনে হইসি করতেছে কেন প্রশ্ন করে নাই যে চন্দন নন্দীর মতো একজন সুপরিচিত রয়াল লোক কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কান্নাকাটি করতেছে চন্দন নন্দী তার একটা অপপ্রতিবেদনে উল্লেখ করছে যে কতিপয় আমেরিকান বিমান বাহিনীর কর্মকর্তা নাকি তথাথিত প্রস্তুত একটা বিশেষ মিশনে এসে ঢাকার ওয়েস্ট ইনি হোটেলে উঠছে সেদের নামও উল্লেখ করছে আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ ওই তারিখগুলোতে ওয়েস্ট ইন হোটেলে উঠে নাই করিডোর করিডোরের উঠতে যেতে হয় লাফালাফি করার আগে বিএনপি তো উচিত ছিল এই তথ্য সঠিক কিনা যাচাই করা ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না চন্দন মন্দির আরো একটা প্রতিবেদন বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতি স্থান নির্বাচন করছে টেকনাফে কি বিএনপি কোনো নেতা কর্মী নাই নাকি সবাই মরে গেছে তাদের মাধ্যমে কি বিএনপি অপদচ্ছাতে যাচাই করতে পারতো না ওয়াকার কি যাচাই করতে পারতো না টেকনাফে আর্মি নাই তাহলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য একটা অপদার্থ দল অথবা নিজেই বুঝে না কেমন সত্য খুঁজে নিতে হবে